আজকে মুসলমান সন্তান, যুবক সন্তান ইউটিউবের মধ্যে গুনাহ, ফেসবুকের মধ্যে গুনাহ, হোয়াটসঅ্যাপের মধ্যে গুনাহ, টিকটকের মধ্যে গুনার গুনাহ, গুনাহ করতে করতে গুনার পাহাড় হয়ে গেছে। কিন্তু কোনদিন গুনার জন্য আল্লাহর কাছে কান্দি নাই, আল্লাহকে কোনদিন বলি নাই আল্লাহ জীবদ্দশায় বহু অন্যায় করেছি, গোপনে গুনাহ করেছি, প্রকাশ্যে করেছি, আয় আল্লাহ কোনদিন গুনার জন্য আপনার কাছে কান্দি নাই। আল্লাহ আজকে আপনার কাছে আমি আসছি, আল্লাহ আমার গুনাহ মাফ করে দাও। আল্লাহ ওই সমস্ত বান্দাদেরকে ভালোবাসে যারা আল্লাহর কাছে তওবা করে। একবার যদি কারো তওবা কবুল হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ রাসূল বলেছেন তোমাদের মধ্যে তারাই হলো উত্তম যারা গুনাহ করার পর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। জোরে কন্যা সুবহানাল্লাহ। শয়তানের ধোকায় পড়ে আমাদের গুনাহ হয়ে যায়, কিন্তু সেই গুনাহের জন্য তৎক্ষণাৎ যদি কোনো বান্দা, আচ্ছা বলেন তো, সব কিছু মাপার যন্ত্র আছে, কিন্তু ঈমান মাপার যন্ত্রটা কি? ডায়াবেটিস মাপার জন্য ডায়াবেটিসের মেশিন আছে না নাই? ডায়াবেটিসের মেশিন আছে। প্রেসার মাপার জন্য প্রেসারের যন্ত্র আছে না নাই? সব কিছু মাপার একটা যন্ত্র আছে। ইমানটাকে মাপবেন কি দিয়া? আজকের থেকে শুনে নেন, ইমানটাকে মাপার যন্ত্র হইল, রাসূল বলেছেন যখন তোমার দ্বারাই কখনো গুনাহ হয়ে যাবে ও উম্মত, তখন তোমার ভিতরে যদি আনন্দ হয় তাহলে বুঝে নেওয়া তোমার ভিতরে ঈমান নাই, ঈমান দুর্বল। আর যদি গুনাহ করার পর তোমার ভিতরে অনুশোচনা হয়, ব্যথিত হও, শান্তি যদি না পাও, তাহলে মনে করবা তোমার ভিতরে ঈমান আছে, আর তোমার ওই গুনাহটা আল্লাহ পাক মাফ করে দিবে। ও যুবক, এই যুবকের সেজদার কত দাম। এ যুবক, এখনো তুমি ঘুরে বেড়াইতেছো। এ যুবক, তুমি মনে করতেছো আমার দাপটে বাজার কাঁপবে, আমার দাপটে জমিন কাঁপবে? না না, ও যুবক, তুমি জানো না, তোমার দাপটে আল্লাহর আরশে তোমার একটা সেজদার কারণে আল্লাহর আরশে আজিম পর্যন্ত কেঁপে যায়। লিল্লাহ তাকবীর। যুবক বয়সের ইবাদত আল্লাহর কাছে পছন্দ কিনা?
যুবক বয়সে আল্লাহর কাছে ইবাদত পছন্দ, বুড়ো হয়ে গেলে 60-70 বছর হয়ে গেলে আর গুনাহ করায় কি আর না করায় কি কিচ্ছু যায় আসে না। কিন্তু যুবক বয়সের এই সময়টা যদি কেউ আল্লাহর পথে দিতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি খুশি হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে তওবা করা, আল্লাহ তওবা কবুল করবেন। কত গুনাহ করেছি, পাহাড় পরিমাণ, সমুদ্রের ফেনা পরিমাণ। রাসূল বলেছেন প্রত্যেক নামাজের পর সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার কালেমায়ে তাওহীদ যদি পড়ে, তার সমুদ্রের ফেনা পরিমাণ যদি গুনাহ থাকে, আল্লাহ তার গুনাহ মাফ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল বলেছেন কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রাসূল একটা শুকনা ডাল নিয়ে নাড়া দিলেন, শুকনা ডালগুলি ঝরে গেল। সাহাবীকে জিজ্ঞেস করলেন, সাহাবী তুমি কিছু বুঝলে? বলে না ইয়া রাসূলুল্লাহ, বুঝি নাই। এই শুকনা ডালের যেমন পাতাগুলি ঝরে গেল, আমার উম্মতেরা যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, তার জীবনের সগীরা গুনাহগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন এই শুকনা ডালের মতো ঝরায়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাই, এখনো সময় আছে, আল্লাহর কাছে তওবা করে নামাজে দাঁড়িয়ে যান, জামাতে শরীক হয়ে যান, জামাতের সাথে নামাজ পড়েন, আল্লাহ রিজিকের মধ্যে বরকত দিয়ে দিবে, পেরেশানি করা লাগবে না। যার যতটুকু ঈমান আল্লাহর উপরে আছে রে ভাই, অতটুকু ভাবে আল্লাহ তাকে রিজিক তার কাছে পৌঁছে দেয়। যদি সে মনে করে আমার প্রচেষ্টায় আমি রিজিক পাইতেছি, পেরেশানি বাড়ায় দিয়া তারপরেও রিজিক দিবে। আর যদি আল্লাহর কাছে তাওয়াক্কুল বেশি থাকে, এই তাওয়াক্কুলের কারণে বান্দার কাছে রিজিক পৌঁছে যাবে। রিজিক দেওয়ার মালিক কে? রিজিক দেওয়ার মালিক হলো আল্লাহ। রিজিকের পেরেশানি আল্লাহ দূর করে দিবে নামাজ পড়লে। ছেলে মেয়ের বিবাহ হয় না, ইস্তিগফার পড়ে, অভাব ফুরায় না, দরুদ শরীফ পড়েন। ইস্তিগফার আর দরুদ শরীফের আমল যদি কেউ করতে পারে, প্রতিনিয়ত সদাই পড়বে, সমস্ত কিছু পরিকল্পনা করার সাথে সাথে আল্লাহ পুরা করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আরে ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীকে ডাক দিয়ে বললেন, মুসা রে, মহল্লা থেকে বের হয়ে যাও, মরুভূমির প্রান্তরে আমার একজন বান্দা ইন্তেকাল করেছে রে মুসা। এই মুসা, তোমার কাজ হলো আমার ওই বান্দাটা গোসল করাইয়া দাফন করবা। মুসা শুধু তাই নয়, আমার এই বান্দাটাকে তুমি মরুভূমির প্রান্তরে একা একা জানাজা করবা না, তাকে নিয়ে আসো, মহল্লার ভিতরে নিয়ে আসো, আর বনি ইসরাইলের ভিতরে ঘোষণা করে দাও, যে ব্যক্তি আমার এই বান্দাটার জানাজার নামাজে শরীক হবে, আমি আল্লাহ আমার এই বান্দাটার জানাজার নামাজ পড়ার কারণে ওই সমস্ত বান্দাদের পিছনের গুনাহ খাতাগুলি আমি আল্লাহ মাফ করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। মুসা নবী এবার চলে গেলেন মরুভূমির প্রান্তরে যাইয়া যুবক লাশটা নিয়ে আসলেন। নিয়ে আসার পর মহল্লায় ঘোষণা করে দিলেন, এই বনি ইসরাইল শোনো শোনো, এই যে যুবককে দেখতে পাইতেছ, এই যুবকের জানাজার নামাজ যদি কেউ পড়ে, আল্লাহ ঘোষণা দিয়েছেন আর জিন্দেগির গুনাহ খাতাগুলি আল্লাহ মাফ করে দিবে। এই ঘোষণা দেওয়ার পর লোকে লোকারণ্য, লাশের চতুর্পার্শ্বে লোকের ভিড়। এবার লোকজনেরা বলতেছে, মুসা নবী, যেই লোকটার জানাজার নামাজ পড়লে পিছনের গুনাহ মাফ হবে, ও কালিমুল্লাহ, ওই যুবকের একটাবার চেহারা, ওই যুবকের চেহারা একটা বার দেখতে চাই। আল্লাহর নবী মুসা কালিম কাপড় সরায়া দিলেন, যুবকের চেহারাটা সবাই দেখলেন। দেখার পরে এবার মানুষজন বলতেছে, মুসা নবী, এই লোকটার জানাজা পড়লে কি আমাদের গুনাহ মাফ হবে? মুসা নবী বলতেছে, হ্যাঁ, গুনাহ মাফ হয়ে যাবে। লোকজনেরা বলতেছে, বনি ইসরায়েলের লোকজনেরা বলতেছে, নবী গো, যেই যুবককে আমরা আমাদের মহল্লা থেকে বের করে দিয়েছি, দূর দূর করে তাড়িয়ে দিয়েছি, কেন এতটা গুনাহ তার জীবনে করেছে, এমন কোন গুনাহ নাই তার জীবনে, সারা জিন্দেগিতে করে নাই। ও কালিম, আর গুনাহের কারণে আমরা মহল্লার মানুষেরা আল্লাহর তরফ থেকে আসা জান্নাতি খাবার মান্না সালওয়া থেকে তাকে বঞ্চিত করে দিয়েছি।
ঘাড় ধাক্কা দিয়ে তাকে দূর দূর করে মহল্লা থেকে বের করে দিয়েছি। অকালিম, এমন যুবকের জানাজার নামাজ পড়লে কেমন করে আমাদের গুনাহ মাফ হবে, আমরা একটু জানতে চাই। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বলতেছিলাম।